হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর কালকে আমাদের খালি করে এসেছি, খালি করতে করতে লেট হয়ে গেছিলো। আর তোমার গলসি ঘাটে ঢুকবো বলছিলাম লোড করতে, এবার গলসি ঘাটে ঢুকলে আর রাতে লোড হতো না। রাত্রেবেলা আমার একটা বন্ধু বললো যে তাহলে পানাগড় ইন্ডাস্ট্রিতে স্ল্যাগ লোড হবে আর ওই বৈদ্যবাটি পার করে খালি হবে, তাহলে তুই এক কাজ কর, লোড করবি। আর দেখলাম, হিসাব করে দেখলাম বালিতে যা টাকা বাঁচছে সেই টাকাই বাঁচবে মালিকের। নিয়ে মালিককে বললাম, দাদাকে, দাদা বললো বেশ ঠিক আছে তাহলে লোড করে নে। নিয়ে এই এখন তো আমরা এই পাম্পে আছি, রাতের বেলা এসে পাম্পে ঘুমিয়েছিলাম, নিয়ে এই সকালবেলা ঘুম থেকে উঠেছি। এখন যাব পানাগড়, এখন বাজে 9টা, আর এখন যাব পানাগড় ইন্ডাস্ট্রিতে যাব, যে তোমার সাথে দেখাবো যে কীরকমভাবে কী লোড হয় না হয়। কেন আমি কোনোদিন এই লোড করি নাই, ওরা অনেকবার লোড করেছে, কিন্তু এই সিলাক আমি কোনোদিন লোড করি নাই। আমাকে বলে যে লোড করার কোনো ঝামেলা নাই, কিছু নাই, লোড করে না, কালকে খালি হয়ে যাবে। নিয়ে আর এই যে এখন সকালবেলা উঠে বিরাজ করছি, আর এখানে অসীমও বিরাজ করছে, সকালে উঠে পড়েছে, বিরাজ করছে। তাই চলো ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরিতে যেয়ে তোমাদের সাথে সবই শেয়ার করছি কীরকমভাবে কী লোড করবো না করবো, আর কীরকম তারপর কোথায় কী খালি করছে না করছি, সবই থাকো ভিডিওর সঙ্গে থাকো, সবই যে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, আজকে আর বালি লোড করি নাই, আমরা সেই পানাগড় ইন্ডাস্ট্রিতে এসেছি, আমাদের সিলাক লোড হবে। বৈদ্যবাটি পার করে, বৈদ্যবাটি পুরোনো টোলটা পার করে ওখানে খালি হবে। আর এই গেট দিয়ে আমাদের গাড়ি ঢুকবে, এই আমাদের গাড়ি, আর এই গেট দিয়ে গাড়ি ঢুকবে, আর ভেতরে সিলাক লোড হবে এইখানে। এটা পানাগড় ইন্ডাস্ট্রি, মানে এখানে প্রচুর সব ফ্যাক্টরি আছে। আমার একটা বন্ধু বললো যে ভাড়া আছে, তাহলে যা, তাহলে লোড করে নে। এই ঢোকা ঢোকা, এই নিয়ে ঘুরিয়ে মানে সোজা ঢুকবে, সোজা। আর এই গাড়ি আমাদের এই ফ্যাক্টরিতে গাড়ি ঢুকছে। দেখলাম সেই একই বালির মতোই পয়সা বাঁচছে, বেকার অত ই করে লাভ নাই। একটু ব্যাক করে নে, একটু ব্যাক করে নে, তাহলে বেকার অত ই করে লাভ নাই। সে বালির মতো যদি পয়সা বাড়ে, মালিককে বললাম, মালিক বলল বেশ ঠিক আছে, ওই তাহলে লোড করে নে, কি হবে বেকার। আর বালিতে গেলে লোড হতো না, কালকে আমাদের খালি করতে করতে রাত হয়ে গেছিলো, মানে গলসি ঘাটে গেলে আমাদের আর লোড হতো না। আমাদের একটা গাড়ি ঢুকেছে, তার লোড হয় নাই, ওই জন্য এখানে চলে এলাম যে ঠিক আছে ভাড়াটা হয়ে গেল, তার লোড হয়ে যাবে। তো চলো গাড়িটা ফ্যাক্টরিতে ঢুকে গেল ভরি।
আর এই গাড়ি এখানে ফ্যাক্টরিতে ঢুকে গেছে, আর এইখানে লোড হবে। আমি কোনোদিন লোড করি না, সব লোড করেছে আমার সব বন্ধুরা, আগে ওরা লোড করেছে, আমি দেখি লোড করে তোমাদের সবই দেখাবো যে কীরকম করে লোড দেয়, কী মাল। ওই যে আমার যত সম্ভব ওই বস্তা মালগুলো যে বস্তায় রয়েছে না, ওই মালগুলো লোড হবে। এ কোনো সিস্টেম না, ডালা শুধু ডালা খুলে দাও আর বলি খুলে দাও, মানে লোড হবে, ত্রিপল ফিপল কিছুই বাঁধতে হবে না, কোনো চিন্তা নাই। না ওই এখানে তারা আসুক, এখন যখন বলবে তখন লাগাবে। এইখানে লোড হবে, মানে এই চিমনিটার কাছে এইখানে মানে এরকম লাগাতে হবে, ওই বস্তাগুলো ওই যে নিয়ে এসে, ওই নিয়ে এসে লোড দেবো না। হ্যাঁ ও আগে বলুক তারপর ই করবি। তো চলো গাড়িটা লোড করবো, তখন তোমাদের সাথে সবই দেখাচ্ছি। তো চলো, তো আমাদের গাড়িটা এখন কাটা হবে, কাটার সামনে নিয়ে এলো সিকিউরিটি, বললো কাটার সামনে এখানে লাগাও, তারপর গাড়িটা কাটা করবে, তারপর দেখি লোডিং কখন হয়। এখন লোডিং কোথায় হবে কে জানে, এখন এইখানে হবে বলছিল তো, এই চিমনিটার কাছে। তো চলো দেখি গাড়িটাকে কাটা করে নিই। তো বন্ধুরা এই গাড়ি আমাদের লোডিংয়ে লাগিয়ে দিয়েছি, আমাদের গাড়ি এখন লোড হবে। তোমাদের দেখাচ্ছি, দেখো কি করে লোড হয়। এই বস্তা মালগুলো এগুলো সব লোড হবে এই হাইড্রা এই বেল্টে করে। এই দেখো এই মালগুলো লোড হচ্ছে, এই হাইড্রাতে লাগানো হচ্ছে এই বস্তাগুলো। এই দেখো, এ তো ভারীও খুব, বস্তাগুলো শক্ত বিরাট। এই দেখো লোড হচ্ছে, দুটো করে বস্তা মনে হয় হবে নাকি, পাশাপাশি দুটো করে বস্তা হবে। না না উপরে আরেকটা বস্তা চাপবে। হ্যাঁ হ্যাঁ, 25 টন। হ্যাঁ জানি জানি জানি।
এই মালগুলো লোড যেগুলো কি জানি না, সে কাচের বলছে এগুলোতে কাচ তৈরি হয়, এই মালগুলো আমার গাড়িতে লোড হচ্ছে। আর এইখানে সিকিউরিটি বললো ভিডিও করবেন না, যা করেছে করেছে, আর ভিডিও করবেন না, ভিডিও করা বন্ধ আছে। চলো বন্ধুরা এখানে এইটুকু দেখাতে পারবো, আর পারবো না, তা চলো এখান থেকে বেরিয়ে দেখাবো। তো ফাইনালি আমাদের গাড়ি এই লোড হয়ে গিয়েছে, গাড়ি লোড হওয়া কমপ্লিট। তা আমি এখানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, এখানে ভিডিওর করার কোনো নিয়ম নাই। তো চলো তোমাদের দেখাচ্ছি হালকা করে। তো চলো এখন দেখি কখন চালান দিবে। গাড়ি এই লোড হয়ে গিয়েছে, চালানের অপেক্ষা এখন। আর অসীম গিয়েছে খাবার আনতে, ও ভাত আনতে গিয়েছে। তো আর এইখানে ক্যান্টিন আছে, এখানে খাবার বাইরে পাওয়া যায়। এখানে মানে যারা ফ্যাক্টরির ভেতরে কাজ করে তাদের জন্য খাবার পাওয়া যায়, ড্রাইভারদের জন্য নয়। ওই জন্য ভেতরে আর খাবার পায় না বলে ও গিয়েছে বাইরে হোটেলে খাবার আনতে। আর আর হলো এইটা হলো এখানে বাথরুম, চান করার জায়গা সব আছে, এখানে এখন চান করে নেবো। তো অসীম খাবার নিয়ে আসুক। তো চলো চালান মালান দিক, তারপর রাস্তা যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা তখন বললাম যে অসীম ভাত আনতে গিয়েছে, আর অসীম এইদিকে ভাত নিয়ে চলে এসছে। এই দেখো অসীম ভাত নিয়ে চলে এসছে, আর আমিও চান করে চলে এলাম। অসীম গিয়ে চান করতে। তো এখন খাওয়া দাওয়া মাদা করবো, খাওয়া দাওয়া করার পর দেখি কি নিয়ে এসছে অসীম, খাওয়া দাওয়া করবো, তারপরে কখন চালান দেয় তারপর বেরোবো। তো চলো দেখি কি নিয়ে এসছে অসীম। তো এখানে ভাত নিয়ে এসে ভাত, ডাল আর একটা আলু সেদ্ধ আছে, আর এইদিকে সবজি, আর দেখুন মাছ মনে হয় প্যাকেট আছে। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে চালান দিয়ে যখন বেরোবো তখন রাস্তা দিয়ে দেখা হচ্ছে। চলো আমরা এই লোড করে ফ্যাক্টরি থেকে চালান দিল, এখন বাজে ওই 5:40 মতন। এখন এই বেরোলাম ফ্যাক্টরি থেকে। আর ওই যে ফ্যাক্টরিটায়, ওই ফ্যাক্টরিটায় ওইটা আমাদের লোড হলো। এই ফ্যাক্টরি থেকে বেরোলাম। আর ত্রিপলটা সামনে ত্রিপলটায় মানে অল্প ফ্যাক্টরি লোক বলছিলো ওখানে মানে নিয়ম আছে, মানে অল্প হোক, বলছে দু হাত চার হাত যেইটুকু ত্রিপল হোক তোমাকে সামনে অল্প দিতে হবে, নাহলে ফ্যাক্টরিতে বেরোতে পারবে না। ওই জন্য ত্রিপলটা দিয়েছিলাম। ত্রিপলটা অসীম এখনও ভাঁজ করে নিচ্ছে, কারণ এই মালে কোনো ভিজলেও কোনো অসুবিধা নাই, কোনো মানে ব্যাপারই নাই। ওই ত্রিপলটাকে অসীমগুলো ভাঁজ করে না, নাহলে ত্রিপলটা ছিঁড়ে মেরে যাবে, উড়ে যাবে বেকার। তো এই আমাদের গাড়ি।
এই আমাদের বসন্তী। তো চলো, এখন এই গাড়ি ছাড়বো, এই পানাগড় ইন্ডাস্ট্রি থেকে বেরোবো, তারপর রাস্তায় যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তারপর খালি পয়েন্টে কীভাবে খালি হয় না হয় সবই তোমাদের দেখাবো। তো চলো, তো চলো যাওয়া যাক। তো আমরা এই পারাজ পার করে এসেছি, তার জামটা দেখে নাও। মেন রোডে তো পুরো জাম, সার্ভিস রোডে মেরেছি, সার্ভিস রোডে তো পুরো একবার লম্বা জাম। এইদিকে জামটাও দেখো, পেছনেও পুরো জাম একবারে, আর সামনেও পুরো লম্বা জাম একবারে। কিসের জাম বলতে পারছি না, মনে হয় ওই রাস্তা ওখানে কাটিং আছে, ওই জাম, পুরো একবার লম্বা জাম, লম্বা পুরো। আর উপরে ব্রিজের ওপরেও পুরো একবার জাম। তো চলো দেখি এই জামটা কতক্ষণ ধরে পার হই। আধ ঘন্টা ধরে এখন আছি, এখন দেখি কতক্ষণ লাগে জামটা পেরোতে। তো তখন জাম পার হয়ে চলে এসেছিলাম, তখন আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। এখন এই শক্তিগড় পার করলাম, পেছনে শক্তিগড় পার করে এ ভোরসুল ঢুকছি। তো যাবো দেখি ওইদিকে জৌগ্রামে, ওইদিকে হোটেলে যে খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে সবই দেখাবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই সিঙ্গুর চলে এলাম, তারপরে তো ওইখানে তোমাদের দেখালাম, তখন শক্তিগড় পার হয়ে আসলাম। তারপরে এই সিঙ্গুর এসে এই হোটেলে দাঁড়ালাম। এই হোটেলে অসীম খাবার আনতে গিয়েছে, অসীম বলছে তাহলে খাবারটা নিয়ে নিই, খাবারটা পার্সেল করে নিই, আর একবারে চলে যাবো ওই ফ্যাক্টরি গেটে, যেখানে খালি হবে ওইখানে লাগিয়ে ঘুমাবো একবার গেটের মুখে। আমি বললাম ঠিক আছে তাহলে যা খাবার নিয়ে আয়। ও খাবার আনতে গিয়েছে, ওই হোটেলে খাবার আনতে গিয়েছে, ওই হোটেলে আছে, ওই তো বসে রয়েছে অসীম। ও খাবারটা নিয়ে আসুক, তারপর যাবো ফ্যাক্টরি গেটে, ফ্যাক্টরি গেটে যে গাড়ি লাগাবো, তারপর গাড়ি খালি হবে কালকে সকালে। আর এই বস্তায় উপরে তিনটে বস্তা একটু হাইট হয়েছে। তা চলো খাবার নিয়ে আসুক, তারপর ফ্যাক্টরি গেটে যাই, তারপর যে দেখছি।
এই দেখো বন্ধুরা, এই সকালবেলায় ফ্যাক্টরির ভেতরে আমাদের গাড়ি ঢোকালো, আর এইখানে খালি হবে। আর এই যে এ বস্তা মাল উপর আছে, এখানে মানে খালি হবে। এ বললো এখন এখানে থাকো, এখন আছে 10টার পর সব লেবার আসবে। তারপর মানে এখন কিসে খালি হবে, হাইড্রা আসবে। হাইড্রা না এলে তোমরা খালি করতে পারবে না মেশিন ছাড়া, কারণ এগুলো তো লেবারের কাজ নয়, যা ভারী মাল। আর এই ফ্যাক্টরি এখানে খালি হবে। আর গাড়ি এখন বাজে 6:30, এখন ঢোকালো, বলছি 10টার পর খালি হবে। চলো গাড়িটা খালি হওয়ার সময় তোমাদের দেখাবো। যদি এখানে ভিডিও ওই ফ্যাক্টরিতে তো ভিডিও করার নিয়ম ছিল না, এখন এই জানি না এখানে কী করতে দেবে কি দেবে না। গাড়িটা খালি হওয়ার পর সময় তোমাদের দেখাবো যে কীরকমভাবে গাড়িটা খালি হচ্ছে না হচ্ছে। তো চলো বন্ধুরা, আমাদের গাড়ি তো সে সকাল 10টার সময় কাটা করেছিল, বললো 10টা সময় কাটা করার পর বললো খালি হবে। তারপর গাড়ি খালি হয় না, এখন বাজে 4:40। আর এই এখন গাড়ি আমাদের খালিতে লাগালো। এই কেবল এখনও এক ব্যাগ মাল এখন নামে নাই, এখন এই খালিতে লাগলো, তো খালি হবে। তো কী বলবো, এইসব ট্রান্সপোর্টের মাল, ফ্যাক্টরির মাল লোড করলে এই ঝামেলা, বিরক্ত ব্যাপার। ওর থেকে আমার বালি লোডই ভালো, বালি লোডই ঠিক আছে। তা চলো, হ্যাঁ গাড়িটা খালি হোক, গাড়িটা খালি মালি করি। তো চলো গাড়িটা খালি হোক, গাড়ি খালি হতে মনে হয় বেশি টাইম লাগবে না, ওই লোডিংয়ে যেরকম টাইম লেগেছিলো আধ ঘন্টা মতন, মনে হয় আধ ঘন্টা লাগবে। তো চলো গাড়িটা খালি মালি করি। আর তাই গাড়িটা খালি হোক। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তাই গাড়ি আমাদের খালি হচ্ছে, চলো খালি হোক। তো টাটা, বাই বাই। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।